আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা শিখব কুদৃষ্টি ও হিংসা থেকে বাঁচার দোয়া। দর্শক, কুদৃষ্টি ও হিংসা এগুলো বড় মারাত্মক। কোনো মানুষের হিংসা ও কুদৃষ্টি যদি আপনার উপর পড়ে তাহলে ক্ষতি ব্যতীত আপনার উপকার হবে না। তাই আপনি যখন ঘর থেকে বের হবেন তখন আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। এই দোয়াটি পাঠ করলে কোনো মানুষের কুদৃষ্টি ও হিংসা আপনার উপর পড়বে না। তাই আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কুদৃষ্টি ও হিংসা থেকে বাঁচার এই দোয়াটি একদম সহি শুদ্ধ করে মুখস্থ করব। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দোয়াটি বলার পূর্বে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ না বললেও চলবে। আমি এখন আপনাদেরকে শেখাবো, এটি একটি সবক, তাই শুরুতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে নিলাম। ধরুন দোয়াটি আমরা শিখি। বিসমিল্লাহি আরকিকা, বিসমিল্লাহ। আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে ভেঙে ভেঙে বানান করে সহি শুদ্ধ করে শেখাবো। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই দোয়াটি এক দুইবার প্র্যাকটিস করলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। তো বলুন আমার সাথে। বা সিনজের বিস, মিম লামজের মিল, বিস মিল, বিস মিল, লাম খারা জবর লা, বিসমিল্লাহ। বিসমিল্লাহ বলা যাবে না, কারণ আল্লাহ শব্দের ডানে জির। বিসমিল্লাহ, লা একালিফ টান খারা জবর, হাজির হি, বিসমিল্লাহি, বিসমিল্লাহি। হামজা র জবর আর, আর, কফ ইয়াজের কি, কি, একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, আর কি, কাফ জবর কা, আর কি কা, আর কি কা। বিসমিল্লাহি আরকিকা, বিসমিল্লাহি আরকিকা। মিম নুনজের মিং, গুন্না হবে একটু এখানে। মিং, কাফ লাম পেশ কুল, মিং কুল, লামজের লি, মিং কুল্লি, মিং কুল্লি। শিন ইয়া জবর শাই, শাই, মিং কুল্লি শাই। হামজা ইয়া দুই জের এই, দেখুন ইয়ার উপরে তাসদিদ, তাই হামজা দিয়ে ইয়াকে ধরবে। হামজা ইয়া দুই জের এই, এখানে একটু গুন্না হবে। এই শাই এই, ইয়া হামজা পেশ ইউ, ইউ, ইয়া দিয়ে হামজাকে ধরবে, ওয়াওকে ধরবে না। মিন কুল্লি শাইইন ইউ, জাল ইয়াজের রি, রি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন, রি, আর জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে। মিন কুল্লি শাইইন ইউযি, কাফ জবর কা, ইউযিকা, মিন কুল্লি শাইইন ইউযিকা। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা। আমার সাথে বলুন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা। মিম নুন জের মিং, মিং গুন্না হবে ইকফা গুন্না, মিং। শিন র জবর শার, রজের রি, মিং শাররি, মিং শাররি। কাফ লাম পেশ কুল, লামজের লি, কুল্লি, মিং শাররি কুল্লি, মিং শাররি কুল্লি। নুন ফা জবর নাফ, সিন দুই জের সিন, নাফ সিন, মিং শাররি কুল্লি নাফসিন। এখানে থামবেন, শুরু থেকে এখান থেকে বলে এই জায়গায় এসে থামবেন, আলাদা করে এখান থেকে আলাদা করে পড়বেন। তো এখানে থামলে এখানে উচ্চারণ করবেন নাফস, মিং শাররি কুল্লি নাফস, মিং শাররি কুল্লি নাফস। থামার কারণে সিনের নিচে দুই জের টানবেন, সাকিন হয়ে যাবে। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফস। আরেকবার বলুন আমার সাথে, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফস। আও আইনি, হামজা হুয়া জবর আও, আইন ইয়া জবর আই, আও আই, নুন জের নি, আও আইনি, আও আইনি। হা আলিফ জবর হা, হা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ, সিন জের সি, হা সি, আও আইনি হা সি। দাল লাম দুই জের দিল, হা সি দিল, লাম খারা জবর লা, হাসিদিল্লাহ, হা পেশ হু, হাসিদিল্লাহু, আও আইনি হাসিদিল্লাহু, আও আইনি হাসিদিল্লাহু। আমি কোন জায়গায় কেমন উচ্চারণ করি এগুলো খেয়াল করে শুনবেন, খেয়াল করে শুনলে মুখস্থ হয়ে যাবে। আও আইনি হাসিদিল্লাহু।
ইয়াশফিকা, ইয়াশিন জবর ইয়াশ, ফা ইয়াজির ফি, ইয়াশফি, কাফ জবর কা, ইয়াশফিকা, ফি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন, ইয়াশফিকা। আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা। বিসমিল্লাহি, বাসিনজের বিস, মিম লামজের মিল, বিসমিল, লাম খারা জবর লা, লা একালিফ টান খারা জবর, বিসমিল্লাহ, হাজির হি, বিসমিল্লাহি, হামজা র জবর আর, বিসমিল্লাহি আর, কফ ইয়াজের কি। এখানে ইয়ার উপরে একটি জজম ছিল, এখানে জবর জের উঠে গেছে, ছাপায় হয়তো ভুল হয়েছে, জের উঠে গেছে। তো এখানে আমাদের জজম ধরে পড়তে হবে, জেরের পরে ইয়া সাকিন ধরে পড়তে হবে। কফ ইয়াজের কি, আর কি, কাফ জবর কা, আর কি কা, বিসমিল্লাহি আরকিকা। দোয়াটি এখানেই শেষ, তাই এখানে থামার কারণে উচ্চারণ করবেন বিসমিল্লাহি আরকিক, বিসমিল্লাহি আরকিক। দর্শক, আরবিতে দোয়াটি এই পর্যন্তই। তো শুরু থেকে আমার সাথে একবার বলুন, বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক। দর্শক, এই পর্যন্ত হচ্ছে দোয়াটি। এখন আমরা শিখব এই দোয়ার বাংলা উচ্চারণ। আরবিতে শিখতে বুঝতে যাদের অসুবিধা হয়েছে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নিন। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক। বাংলা উচ্চারণটা আরেকবার বলুন আমার সাথে। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক। দর্শক, এই পর্যন্ত হচ্ছে বাংলা উচ্চারণ। দর্শক, আমি আপনাদেরকে যেমনভাবে কুদৃষ্টি ও হিংসা থেকে বাঁচার দোয়াটি শেখালাম। আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ দোয়াটি মুখস্থ হয়ে যাবে। আর দোয়াটি কখন পড়বেন এটা তো শুরুতেই বলে দিয়েছি, যখন ঘর থেকে বের হবেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরেও পড়তে পারেন। যখনই পড়েন মানুষের কুদৃষ্টি ও হিংসা থেকে মুক্ত থাকবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, এখনও যাদের মুখস্থ হয়নি, আমি এই দোয়াটি আরবিটা কয়েকবার বলবো, আপনারাও আমার সাথে বলে বলে মুখস্থ করে নিন। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি আরকিক।
বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা। বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা। বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা। বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা। বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা। বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা। বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা। বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা। বিসমিল্লাহি আরকিক। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউযীকা মিন শাররি কুল্লি নাফস আও আইনি হাসিদিল্লাহু ইয়াশফিকা। বিসমিল্লাহি আরকিক।